শুভ রথযাত্রা উপলক্ষে রাধাগোবিন্দ সেবাশ্রম উদ্বোধন খয়রাসোলের ভাদুলিয়ায় বীরভূম জেলার খয়রাসোল ব্লকের ভাদুলিয়া গ্রামের চণ্ডী মন্দির বাস স্ট্যান্ড থেকে ক্যানেল ব্রিজ পার হয়ে বাম দিকের রাস্তা ধরে রাধা রাধাগোবিন্দ সেবাশ্রম এই সেবাশ্রমটির চারিদিক মনোরম দৃশ্যে ভরা পশ্চিম দিকে তরতাজা সবুজ বৃক্ষে ঘেরা উত্তর পূর্বে পাকা রাস্তা বয়ে গেছে রাস্তার দুপাশে নানান ধরনের দোকান ও গাড়ি রাখার জায়গা আশ্রমের সংলগ্নে রয়েছে হিংলো ক্যানেল উদ্যোক্তাদের এই মনোরম জায়গাটি পছন্দ করে এখানে সেবাশ্রম নির্মাণ করেন আশ্রমটি ইটের দেওয়াল ও খড়ের ছাউনি পরিচালনায় খয়রাসোল গোবিন্দ শিল্পী সমাজ সমিতি সহযোগিতায় ভাদুলিয়া গ্রামবাসী ভক্তবৃন্দ এদিন শুক্রবার শুভ রথযাত্রার পূর্ণ লগ্নে শাস্ত্রীয় আচার মেনে দুপুরবেলা পূজা অর্চনা করা হয় পরবর্তী বৈকালবেলা ধর্মরাজ মন্দির থেকে হরিনাম সংকীর্তন গাইতে গাইতে এবং জগন্নাথ দেবের রথ টানতে টানতে সারা গ্রাম পরিক্রমা করে রাধাগোবিন্দ সেবাশ্রম এসে পৌঁছায় জগন্নাথ দেবের রথকে সামনে রেখে ফিতে কেটে আশ্রমের শুভ উদ্বোধন করা হয় তারপর শুরু হয় অহরাত্রিব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন পরদিন শনিবার দুপুরে প্রায় বারোশো থেকে পনেরোশো জন ভক্তের সেবার ব্যবস্থা রয়েছে বলে উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয় এই বিষয়ে বি বিস্তারিত বিবরণ দেন উদ্যোক্তা উত্তম ঘোষ খয়রাসল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট অনুষ্ঠানের মাধ্যমে রাধা গোবিন্দ সেবা করা হলো রাম গান এক রাম গান রাত্রে সারা রাত বেবি সারা দিন বেবি দুপুর দুটো পর্যন্ত নাম গানের ব্যবস্থা আছে এবং ভজন ভক্তদের জন্য ভোজন ব্যবস্থা করা আছে এখানে বারোশো পনেরোশো লোক খাবার বারো থেকে পনেরোশো পর্যন্ত লোক খাবার মহোৎসবে কতজন সেবার ব্যবস্থা আছে বারো পনেরোশো এই সমাস্ত্রেন মু উদ্যোক্তা কে কারা উদ্বোক্তাম উত্তম ঘোষ আর বাবুরাম আপনার পরিচয় হ্যাঁ আপনার পরিচয় মাথু পরিচয় মাধু এক গ্রাম নামে ন উত্তম ঘোষ নাম আপনার